যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আনোয়ার আলীর বিষয়টা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে শুক্রবার উঠতে চলেছে এবং আনোয়ার আলীর বিষয়টা হয়তো শুক্রবারেই মীমাংসা হয়ে যেতে পারে। একদিকে যেমন mohunbagan কর্মকর্তাদের একটা গ্রুপ থাকবে এবং mohunbagan এর লয়াররা থাকবে, অন্যদিকে তেমন আনোয়ারের সঙ্গে থাকবে ranjit bajaj, তাদের দিল্লি এফসির গ্রুপরা। তাই প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে একটা ডিসিশান নিতে হবে যে আনোয়ার কোন দিকে যাবে, দিল্লি এফসির হয়ে চলে যাবে না mohunbagan এর দিকে যেরকম লোনে ছিল সেটাকেই তারা ভ্যালিড বলে গণ্য করবে। এই দুটো বিষয় দেখা হবে এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটি অনেকটা নির্ভর করবে যে কোর্টে যেই উকিলগুলো রয়েছে তারা কিভাবে কেসটাকে দেখাচ্ছে। mohunbagan এর কাছে সলিড প্রমাণ আছে যে mohunbagan আনোয়ারকে যখন সাইন করেছিল তখন এই এক বছরের ফিফার যে রুলসটা আছে লোন ডিলের ক্ষেত্রে সেটা বৈধ ছিল না, সেক্ষেত্রে mohunbagan এর দিকে অ্যাডভান্টেজ যাবে এবং mohunbagan এটাই বলবে যে আমরা চার বছরের জন্য লোন ডিলটা করেছিলাম, মাঝপথে কোনো প্লেয়ারকে যদি অন্য ক্লাবে সাইন করানো হয় সেটা আইন বিরোধী কাজ হবে। এই জিনিসটা বারবার তারা তুলে ধরবে। delhi fc একটা কথাই বারবার বলবে যে আনোয়ার আলী ইন্ডিয়ার একজন সেন্টার ব্যাক প্লেয়ার, যে কিনা ইন্ডিয়ার এক নম্বর সেন্টার ব্যাকের মধ্যে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে তার লোন ডিলটাকে ক্যান্সেল করে পার্মানেন্ট ডিল যাতে দেওয়া হয় সেই বিষয়টা তারা বারবার তুলে ধরার চেষ্টা করবে। কিন্তু mohunbagan কর্মকর্তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আনোয়ারকে পার্মানেন্ট ডিল দিতে চাইছে না, বিশেষ করে এই বছরে দিতে চাইছে না। হয়তো mohunbagan কর্মকর্তারা পরের বছর আনোয়ারকে পার্মানেন্ট ডিল দিয়ে দিতে পারে, কিন্তু এই বছর দেওয়ার সম্ভাবনাটা কম দেখা গেছে এবং তাই জন্যই mohunbagan সরাসরি আনোয়ারকে পার্মানেন্ট ডিলে কিন্তু সাইন করায়নি। সেই হিসেব কষেই কিন্তু mohunbagan এগোচ্ছে এবং delhi fc এই জিনিসটাকেই বারবার তুলে ধরবে যে আমরা আনোয়ার আলীকে পার্মানেন্ট ডিল দেওয়া হোক এবং আনোয়ার আলীর কাছে অন্য ক্লাবের যে অফার আছে সেটাও তারা বলতে পারে, কারণ তারা আনোয়ারকে বিক্রি করে বেশ একটা মোটা টাকা ইনকাম করার একটা ধান্দায় আছে। এই জায়গায় বোঝাই যাচ্ছে যে আনোয়ার একটা ranjit bajaj আর দিল্লি এফসির কাছে একটা জ্যাকপটের মতো। তারা চায় যে আনোয়ারকে ইস্টবেঙ্গলকে বিক্রি করে তারা একটা বেশ বড় অঙ্কের টাকা, সতেরো কোটির মতো টাকা তারা নিজেদের কাছে নিতে পারে। এই জিনিসটা কিন্তু delhi fc ভালো মতো বুঝে গেছে, তাই জন্যই কিন্তু বারবার তারা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাচ্ছে এবং আনোয়ারকে নিয়ে যে এত জল ঘোলা করেছে delhi fc এবং ranjit bajaj, সেটাই কিন্তু মূল কথা। আজকের দেখা কালকে দেখা গেল যে আনোয়ার আলী mohunbagan যে ক্লাবকে তিনি কিন্তু ফলো করেছে, তার সাথে সাথে mohunbagan এর প্র্যাকটিসকে ফলো করেছে। সব বিষয়টা কিন্তু আনোয়ার আলী চাইছে যে mohunbagan এ থাকতে, এটা প্রায় বোঝাই যাচ্ছে। কোচ মলিনার সঙ্গে তার ফলো করার একটা ছবি দেখা যাচ্ছে। সব জায়গায় কিন্তু পুরো mohunbagan এ সে আসার জন্য প্রস্তুত আছে, কিন্তু সে এমন একটা ঝামেলার মধ্যে পড়ে আছে যে সেখান থেকে বেরোতে গেলে ranjit bajaj অ্যান্ড দিল্লি এফসির একটা পারমিশান দরকার। সেই পারমিশানটা যতক্ষণ না রাইট হচ্ছে ততক্ষণ কিন্তু আনোয়ার আলীকে delhi fc এবং রঞ্জিত বাজাজের কথা কিছুটা মানতে হবে এবং তাই জন্যই কিন্তু রঞ্জিত বাজাজের বারবার একটা পুশ যে আনোয়ারকে mohunbagan থেকে বের করে আনবো কিভাবে এবং বের করে এনে আনোয়ারকে আরও টাকায় বিক্রি করব, বিক্রি করে টাকা ইনকাম করব, এই যে একটা যে চিন্তাভাবনা রঞ্জিত বাজাজের মধ্যে এসে গেছে, সেই বিষয়টা কিন্তু কালকের প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে পুরো বিষয়টা উদ্ঘাটন হবে এবং দেখা যাক ranjit bajaj, আনোয়ার আলী তাদের পয়েন্টটা কি রাখে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে। এবং mohunbagan এর কাছে কিন্তু সলিড প্রমাণ আছে, আমি আগেই বলেছি যে mohunbagan আনোয়ার আলীকে চার বছরের জন্য লোন ডিলে সাইন করেছে। সেই লোন ডিলটা এই ফিফা রুলস নতুন যেটা এসেছে এক বছরের লোন ডিলই বৈধ হবে, তার কিছুদিন আগের এই সাইনটা হয়েছে। তাই এটা কিন্তু ফিফাকে বা ইন্ডিয়ান যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে তাকে বোঝাতে কিন্তু অসুবিধা হবে না mohunbagan এর। আর বিশেষত আরেকটা রুলস যেটা ফিফার ক্ষেত্রে কিন্তু এইগুলো ইন্টারন্যাশনাল প্লেয়ারের ক্ষেত্রে প্রযোজ্যর কথা বলেছে, এখনও সেই পুরো ব্যাপারটাই প্রসেসটাই কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দু হাজার পঁচিশে গিয়ে এই বিষয়টা কমপ্লিট হওয়ার কথা, কিন্তু ranjit bajaj এত তাড়াতাড়ি তাড়াহুড়ো করার কোনো মানে mohunbagan কর্মকর্তারাও দেখতে পায়নি। তার সঙ্গে সঙ্গে আনোয়ার অত্যন্ত বিরক্ত বলেই আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে। সে চায় যে ভালো ফুটবল খেলে সে আরও উপরের দিকে কিভাবে উঠতে পারে, সেটা না করে চাইছে যে এই প্লেয়ারটাকে যতটা পারা যায় একদম জটিল সমস্যায় ঢুকিয়ে দিয়ে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।